Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নতুন পরিকল্পনায় পুলিশের নিয়োগ প্রক্রিয়া কাঠামোতে আসছে পরিবর্তন। বর্তমান নিয়োগ কাঠামো তিন স্তর। এক, কনস্টেবল, সবচেয়ে নিচের পদ। দুই, উপপরিদর্শক এসআই, মাঝামাঝি স্তরের পদ, যেখানে সরাসরি নিয়োগ দেওয়া হয়। তিন, সহকারী পুলিশ সুপার এএসপি, বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত গেজেটেড অফিসার। প্রস্তাবিত নতুন কাঠামো দুই স্তর। এক, কনস্টেবল বা সহকারী উপপরিদর্শক এএসআই পদে সরাসরি নিয়োগ। দুই, সহকারী পুলিশ সুপার এএসপি পদে নিয়োগ বিসিএস পুলিশ ক্যাডারের মাধ্যমে। মূল পরিবর্তন, এসআই পদে আর সরাসরি নিয়োগ দেওয়া হবে না। কনস্টেবল বা এএসআই থেকে পদোন্নতির মাধ্যমে উচ্চ পদে উন্নতি হওয়ার সুযোগ থাকবে। কনস্টেবলরা দীর্ঘমেয়াদে মেধা ও দক্ষতার ভিত্তিতে এএসপি বা তদূর্ধ্ব পদেও যেতে পারবেন। মেধাবী ও যোগ্য প্রার্থীদের টানতে বিশেষ উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের পুলিশ বাহিনীর কাঠামো কতটা বদলাবে বলে আপনি মনে করেন? আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola.